দেখি তোমার মুখটা একটু উঁচু করো তোমার মুখটা একটু দেখি কি রে পছন্দ হলো একি তুমি কি বাবা তুমি এই মেয়ের সাথে বিয়ে ঠিক কেন বাবা কি হলো মেকি দেখতে খারাপ খারাপ কি বলছো দেখতে ভালো বললেই তো যত রাতের কাণ্ড ওই চুদির ভাই ফুটোর সাথে এমএল অটোপটর আছে এটা কি আমি জানি নাকি দেখুন মুখ সামলে কথা বলবেন বাজে কথা বলবেন না কিন্তু চুপ একদম চুপ আমি কিছু জানি নাকি লটার বটার করবে একজনের সাথে আর বিয়ে করবে আর একজনের সাথে ছেলে রেদিন ভাই মেয়ে দেখতে না সেই থেকে আমার মেয়ের বদনাম করে যাচ্ছে বাবা দেখো আমরা গালাগালি দিচ্ছে সত্যি কথা কোনো দামই নেই গালাগালি দেখেছিস দাঁড়িয়ে থাকলে তো সেটা কাটা আমি খুলবো বেরো বাড়া বাবা চলো এখান থেকে এইসব ফালতু বেরো

এই বাড়িতে মাতাল চুয়াদের কোনো জায়গা নেই বেরো এই বাড়ির থেকে বাড়ি থেকে বের করে দেবে অত সহজ নাকি অত সহজ মানে সরে বাচ্চা আমার মুখে মুখে এই বাড়ি থেকে বেরোবি নাকি সেটা ভাঙবো কথায় কথায় শুধু বাড়ি থেকে বের করে দেয় দূর বল তাকে তুমি তোমার এই বালের বাড়িতে আমি চললাম হ্যাঁ হ্যাঁ আর কোনোদিন যেন না দেখি তোকে এই বাড়িতে বুঝলি বলটু অনেকদিন না মাংস খাইনি বাপের বাড়া খাইছিস কোনোদিন কি হল মাংস কথা করে কিলো জানি আরে কি লেকে খাবে আমি তো ফ্রি খাওয়ার কথা বলছিলাম বেশ একটা বিয়ে বাড়ি পেতাম মাংস দই মিষ্টি আহ কি যে খেতাম তা তোকে সাটা ভরে গেলানোর জন্য বিয়েটাকে করবে শুনি কেন আমাদের ল্যাংচা আহ নিজের বাপের বিয়ে খাগে কি হল কে যে আরে এই তো ফুটো চলে আসছে।

এত চাঁদা মেচি করছিস কেন চাঁদা করছি কে সাথে তোর ছেলে আমাদের সাথে পিকনিকে গিয়ে আমার মেয়ে সাথে তো লটোপটার চেষ্টা করছিল ওটা তো চারিদিকে জানাজানি হয়ে গেছে কিন্তু তোর মেয়ে তো নির্দোষ ওটা তো তুই জানিস আর আমি জানি জানে তো তাতে আমি কি করবো আমি কি করবো মানে গালি আমার মেয়ে কোনো দিকে বিয়ে হচ্ছে না ওকে বিয়ে করতে হবে কি বলছিস তোর মেয়েকে বিয়ে করতে হবে এত করে যখন বলছিস তখন এই বিয়েতে আমার আর কোনো আপত্তি নেই আমি বিয়ে করতে রাজি কালকে ছেলে ছেটা ভাগা মিলছে তুই ভাবলি কি করে তোর সাথে আমার মেয়ে বিয়ে দেবো তাহলে কার সাথে বিয়ে দেওয়ার কথা বলছিস তোর ঘরে তোর মতন যে একটা বারোচনা ছেলে তৈরি হয়েছে তার কথা বলছি বারোচনা মানে ফুটো ওর তো এখন ঠিক মতন দাঁড়ায় না মানে ঠিক মতন দাঁড়ায়নি নিজের পায় ও কি করে বিয়ে করবে না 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 আমার ছেলে বিয়ে করবে না ও করবে না আর বাপ করবে আমি তো আগেই বলেছিলাম আমি রাজি ভাগ চলে বাচ্চা কই রে কালু ইয়েস বস ওই বাঞ্চত ফুটোকে যেখান থেকে পারি তুলে নিয়ে আজ বার ওর সাথে আমার মেয়ের বিয়ে দেবো

सीदुर पड़े गाल मारा नाओ मायर कपाले सीदुर पर दाओ